दो हस्तोत्तानासन। এবার নিচে তিন, নিচে পা তিন, তিন, নিচে ঝুঁকো, ঝুঁকো নিচে। চার, বাঁ পা পিছে যাবে, বাঁ পা পিছে যাবে।
ডান অশ্ব সঞ্চালন আসন, দৃষ্টি
দেখো দেখো কি সুন্দর হচ্ছে।
দৃষ্টি ওপরে।
পাঁচ, সামনে পা পিছে যাবে। পাঁচ, পর্বত আসন, পর্বত আসন।
আসন, পর্বতাসন, পর্বতাসন,
छह, ষষ্ঠাঙ্গ আসন।
সাষ্টাঙ্গ আসন।
छह नंबर ষষ্ঠাঙ্গ আসন। সাত নম্বর ভুজঙ্গ আসন। সাত নম্বর ভুজঙ্গ, সাত। আট নম্বর পর্বত আসন, পর্বত আসন। নौ अश्व संचाल आसन। नौ पाद हस्तासन। ग्यारह हस्तोत्तानासन। बारह প্রণাম আসন। কি সুন্দর করেছো, তালি তোমার জন্যে, খুব সুন্দর।
ধ্যান মুদ্রা ধরবো। ধ্যান মুদ্রা ধরে বাচ্চারা মনে হয় সবাই পদ্মাসনে বসতে পারবে, একটু চেষ্টা করবে পদ্মাসনে বসে করা। কোমর সোজা, যে আসনেই বসো কোমরকে সোজা রাখতে হবে। কোমর, আমরা কিন্তু মিস্ত্রিকে কি বলি যে দাদা একটুখানি লাইনটা সোজা দিন না, আরে বাবা আর তো যাবে না, আর একটু দিন না। কারণ হচ্ছে লাইনটা যে জলটা যাবে সেই জলটা যেন ফোর্সে যায়। আমরা কোমর কেন সোজা করব? আমাদের মেরুদণ্ড যেন সোজা থাকে। মেরুদণ্ড সোজা থাকলে আমি স্টেডি একদম পুরো, আমার কোনো রোগ হবে না। করো ধ্যান মুদ্রা ধরো। ধ্যান মুদ্রার উপকার কি? এই মুদ্রা হচ্ছে বাচ্চাদের মুদ্রা। এই মুদ্রায় বসে করলে কনসেন্ট্রেশন আসবে, একাগ্রতা আসবে, নেগেটিভ চিন্তা ভাবনা দূরে হয়ে যাবে। উচ্চ রক্তচাপ যাদের আছে, যাদের অনিদ্রা আছে, ডিপ্রেশন আছে, তারা এই মুদ্রায় করলে উপকার পাবে। যখন আমরা প্রাণায়াম করব চোখ বন্ধ করে করব। আমরা ঈশ্বরকে কিভাবে ডাকি? তাকিয়ে ডাকি? আগে বলো, তাকিয়ে যাই কি? কিভাবে ডাকি? তাহলে আমরা কি করছি এখন? প্রাণায়াম করছি। প্রাণায়াম মানে কি? প্রাণায়াম প্রাণের আরাম। আমার লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী, যা দেবতা তেত্রিশ কোটি সব আমার ভেতরে আছে। তাদের প্রাণায়াম যোগের মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করতে হবে। সমস্ত রোগ আমাদের কোথায় আছে?
কোথায় রোগ আছে? ভেতরে। রোগ কিছু বাইরে নেই। আমি যদি এখন হেঁটে যাই আমাকে দেখে বলবে না যে এই মানুষটার ক্যান্সার হয়েছে, এর ছ মাস আয়ু আছে, কিন্তু আমার না, আমি বোঝাবার জন্য বললাম, হ্যাঁ মনে রেখো, এটা আমাদের ভেতরে সব রোগ আছে। সেই রোগকে ঠিক করবে কে? প্রাণায়াম। করো ভস্ত্রিকা প্রাণায়াম, শ্বাস নাও আর শ্বাস ছাড়ো, চোখ বন্ধ, কোমর সোজা। কতবার হবে? দেড়শো বার হবে, অর্ধেক। তাহলে আমরা কিভাবে কপালভাতি করব? শ্বাস ছাড়বো। কিভাবে ছাড়বো? আমার নাকের মধ্যে একটা নোংরা হলে, একটা পোকা ঢুকলে আমরা ঠিক যেভাবে বার করি ঠিক সেইভাবেই বার করবে। প্রাণায়ামের তিন গতি, উচ্চ গতি, উচ্চ শক্তি, মধ্যগতি, মধ্য শক্তি, নিম্ন গতি, নিম্ন শক্তি। যে কোনো রোগের জন্য নিম্ন গতি, নিম্ন শক্তি। উচ্চ গতি কারা করবে? সাধু সন্ন্যাসীদের জন্য উচ্চ গতি, আর বাচ্চাদের জন্য উচ্চ গতি। উচ্চ গতি করতে গেলে কিন্তু দুধ খেতে হবে প্রতিদিন। সর্দি, কাশি, টনসিল, থাইরয়েড, গলা সম্বন্ধীয় যাবতীয় রোগের জন্য উপকার। উজ্জায়ী প্রাণায়াম করলে যারা নাক ডাকে তাদের নাক ডাকা ঠিক হয়ে যাবে। আবার করো। আমরা ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করব, বাঁ হাত দিয়ে আমরা শ্বাসকে ছাড়বো। আর একবার করো সবাই। আমরা ডান হাত দিয়ে ডান নাককে বন্ধ করবো। কান আমরা থাম আঙুল দিয়ে ছোট কানটাকে বন্ধ করব। লম্বা করে শ্বাস নাও, করো করো,
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
দেখে নাও। তর্জনী কপালে তিনটে আঙুলের মাথা দিয়ে হালকা করে চোখ চাপ, বুড়ো আঙুল দিয়ে কানের নরম অংশ বন্ধ, লম্বা শ্বাস, হালকা চাপ।
ফটো ফটো তো ফটো ফটো এই তো ফটো হয়ে গেল, এই ছবি আছে।
আমরা উদ্বৃত্ত প্রাণায়াম করব। কিভাবে করব? চোখ কিন্তু খোলা যাবে না, আমি যতক্ষণ না চোখ খুলতে না বলবো। ধ্যান মুদ্রায় ধরে বসো। না, অটোমেটিক তোমাদের।
আবার লম্বা শ্বাস, লম্বা শ্বাস।